আমরা যখন ঘটনা ঘটেছে তার কিছুক্ষণের মধ্যে আমরা শুনেছি এবং ক্লাস সেভেনে ক্লাসরুমে ঢুকে একজন স্টুডেন্টকে প্রহার করা হয়েছে। আমরা ক্লাস সেভেনের কিছু স্টুডেন্টের ইন্টারভিউ শুনেছি। আমরা আরও অধিকতর তদন্ত করব এবং আমরা স্টুডেন্টরা যেন আগামীকালকের মধ্যেই ক্লাসরুমে ফিরতে পারে সেজন্যে আমরা সে ব্যবস্থা নিব। বাংলাদেশ সেনাবাহিনী নরসিংদীর যিনি সিইও হিসেবে দায়িত্বে আছেন, তার সাথে লেফটেন্যান্ট কর্নেল ফাহিম মাহমুদ মহোদয়, তার সাথে আমার কথা হয়েছে এবং তিনি আশ্বস্ত করেছেন বাংলাদেশ সেনাবাহিনী আজকের মধ্যে অতি দ্রুত সময়ের মধ্যে তারা এটির ব্যবস্থা নিবে, যারা দোষী তাদের ব্যবস্থা নিবে এবং তারা যেন ভবিষ্যতে এই ধরনের যেগুলো অনাকাঙ্ক্ষিত, একেবারে অনাকাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাসরুমে ঢুকে এই যে সন্ত্রাসী কার্যক্রম বলবো আমি, এই কার্যক্রম যেন আর ঘটাতে না পারে সেজন্যে আজকের মধ্যে তিনি ব্যবস্থা নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। যারা অভিভাবক এবং যারা শিক্ষার্থী সিরাজনগর স্কুলের, কেউ যেন ভীত না হয়, ভীত সন্ত্রস্ত না হয়, তারা নির্দ্বিধায় যেন ক্লাসরুমে ফিরতে পারেন এবং অভিভাবকরা যেন বিনা টেনশনে তারা তাদের সন্তানদেরকে ক্লাসরুমে পাঠাতে পারেন সে ব্যবস্থা আমরা নিব। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা খুব দ্রুততম সময়ের মধ্যে রেসপন্স করেছেন, সেজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
স্যার, আমাদের কিছু প্রশ্ন ছিল। আমরা শুনতে পেলাম ইতিমধ্যে যে ককটেল বিস্ফোরণ হয়েছে বা কোনো অস্ত্র উদ্ধার হয়েছে কিনা, বা অস্ত্র নিয়ে ওই সন্ত্রাসীরা ইয়ার রুমে ঢুকছে কিনা, মানে স্কুলে।
আমরা যেটি শুনেছি, কয়েকজন স্টুডেন্ট আমাদেরকে বলেছে যে একটি ককটেল বিস্ফোরিত হয়েছে স্কুলের সামনে মাঠের এখানে, আর তাদের হাতে সম্ভবত দেশীয় কোনো অস্ত্রশস্ত্র এরকম ছিল। যে যাই থাকুক, আমরা সেটি তদন্ত সাপেক্ষে তারা যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটিয়েছে সেটির বিচার আমরা অতি দ্রুত সময়ের মধ্যে করছি। এবং
একটা অস্ত্র উদ্ধার হয়েছে বলে আমরা শুনতে পাইতেছি, এটা সম্বন্ধে কিছু জানেন কিনা?
আচ্ছা, সেটি সম্পর্কে আমি এখনো ওয়াকিবহাল নই, তবে আমরা দ্রুততম সময়ের মধ্যে এটি সমাধান করার চেষ্টা করছি।
তো না গো, আতাল দা বাইরে আমার নাতিরে শেষ করে দিছে গো।
পানি দেন, পানি দেন, মুখে পানি দেন, পানি দেন, পানি দেন।
এমন টুকুনি মানুষ।
ককটেল বিস্ফোরিত হয়েছে, এই আতঙ্কে ছাত্রছাত্রীরা সব আতঙ্কে আছে। সব অভিভাবকরা এসে তাদের বাচ্চা স্কুল থেকে নিয়ে গেছে।
তোমার এই স্কুলে
আজকে এখানে আজকে এখানে আমাদের এখানে দুইটা ককটেল মারা হয়েছে। ওদের পারিবারিক ঝামেলা সম্পর্কে এই স্কুলের স্টুডেন্ট ছিল আমার, ওদের পারিবারিক সম্পর্কে ঝগড়া হওয়ার পর একটা স্টুডেন্ট ছিল আমাদের স্কুলে পড়ে, ওকে আসে মারছে ওরা। আর এখানে দুইটা ককটেল মারছে, একটা ফুটছে একটা ফুটে নাই। এটা নিয়ে ঝামেলা হয়েছে আর কি, মূলত সবাই ভয় পেয়ে গেছে যে আর কিছু না।
এটা কয়টা কয়টা নাগাদ?
এটা এগারোটা দিকে।
দশটা তিরিশ।
সাড়ে দশটার দিকে, ক্লাস শুরু হওয়ার পরে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রায়পুরা সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের মাঠে। এই মুহূর্তে আমরা দেখেছি সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন মাঠে। তা আমরা শুনেছি কিছুক্ষণ আগে নাকি এই স্কুলের মাঝে নাকি ককটেল বিস্ফোরণ হয়। এ সংবাদ পেয়ে এই সেনাবাহিনীর সদস্যরা এবং সাংবাদিকরা ছুটে আসেন। ইতিমাঝে নির্বাহী অফিসার যে রয়েছেন ইউনু মহোদয়, ইতিমাঝে আমরা দেখছি ঘটনাস্থলে আসেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু অনেক শিক্ষার্থীরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্কুলের শিক্ষার্থীদের।
স্কুলে যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটা এখন সম্পূর্ণ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। আপনারা দয়া করে সবাই বাড়িতে চলে যান। সাংবাদিক যারা, অভিভাবক বা বাইরে যারা সবাই বাড়িতে চলে যান।